আমি চাই কালাপাঠাকে ডেট না দিয়ে অনন্য মামুনকে একবার সুযোগ দেওয়া উচিত, কারণ কালাপাঠার মতো অনন্য মামুন নয়। এক্স্যাক্টলি, মানে সে দুষ্ট প্রকৃতির, সে হচ্ছে একটু দুষ্ট প্রকৃতির, বাট সে Shakib Khan এর জন্য ক্ষতিকারক না, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, thank you so much everyone, খুবই খুবই মানে ভালো লাগলো আজকে কিছু কথা বলে। রাফি শাকিলরা তাদের পাকনামির রেজাল্ট অলরেডি পেয়ে গেছে, তাণ্ডবের রেজাল্ট দিয়ে আমি নিজেই একবারে বেশি দেখিনি। একদমই তাই, পেয়ে গেছে রেজাল্ট, বাট চাপাবাজির তো শেষ নেই, চাপাবাজি তো করবেই, চাপাবাজি করতেই হবে, শাকিলের চাপাবাজির শেষ থাকবে না প্রযোজকের। সো হ্যাঁ, কেমন আছো শাকিল? ভালো আছি আমি, thank you so much. Thank you Antara. Sorry বুবুজান, late করে ফেললাম। জিশান কেন লেট করেছো বলো? আচ্ছা Zakir welcome. Village food shop লিখেছে আপু ভাইয়ার শুটিং কবে থেকে শুরু? ঈদের তো আর বেশি দিন নেই, সময়ে 6 মাসের মতো আছে। ঈদের শুট শুরু হয়ে যাবে, খুবই দ্রুত শুরু হয়ে যাবে। এখন আসলে গল্প সিলেক্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো ব্যাপার, গল্প সিলেক্ট হয়ে গেছে। সো সবার উদ্দেশ্যেই বলছি, আমাদের রোজার ঈদের গল্প অলরেডি সিলেক্ট হয়ে গেছে, and it will boom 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 boom. এবং মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনেই আমাদের Shakib Khan আসছেন, সো এটাও আমাদের জন্য একটা খুব ভালো সংবাদ। তো আস্তে আস্তে করে আমরা বাকি আপডেটগুলো পেয়ে যাব, ঠিক আছে, কোনো সমস্যা নেই, চাপ নেবেন না। আর মাথায় রাখবেন, কারোর কোনো কথায় ভুলবেন না, কোনো ভূতের সিনেমা আসছে না। পরিচালক রায়হান রাফির সাথে রিসেন্ট ফিউচারে কোনো মুভি আপাতত আসছে না, so no worries about that. Farzana, অভিনয় আর ভাষা না জানলে দরদে সোনাল চৌহানের মতো হতে পারে। লিসেন, <clears throat> মানে সোনাল চৌহান কি বলিউড বলুন বা ওই ধারার যারা আমেরিকান বা ইউরোপিয়ান বলুন, ব্রিটিশ বলুন বা বলিউড বলুন, এরা না বাংলাটা ধাতস্থ হতে বা ব্যাপারটা একটু ভিন্ন হয়। কিন্তু আমাদের পাকিস্তানের সাথে আমাদের যে কোলাবোরেশনটা, পাকিস্তানের কাউকে আপনি বাংলার টোন দেবেন, সেই টোনটা ওরা খুব ইজিলি ধরে ফেলবে। এটা মানে রকেট সায়েন্সের মতো না ওদের কাছে। হ্যাঁ, ব্রিটিশ এবং আমেরিকানদের কাছে এটা রকেট সায়েন্স। সো এই উদাহরণগুলো এটার সাথে টানবেন না যে একজন কোর্টনি কফি তো পারেনি, একজন সোনাল চৌহান তো পারেনি, এদের ব্যাপারটা টোটালি ভিন্ন, পাকিস্তানের ব্যাপারটা টোটালি ভিন্ন। Because of পাকিস্তানে যারা, তাদের সাথে আমাদের যে টোনিংটা, এটার একদম অ্যাবসলিউটলি মিল আছে। এদের বাংলা শেখানো কোনো মানে ইয়ে ব্যাপার না, আমার অষ্টম আশ্চর্যজনক ব্যাপার না, কোনো কঠিন কিছু না। আমরা কিছুটা সময় দিলেই ওরা বাংলায় কথা বলতে পারবে, খুব সাবলীলভাবেই বলতে পারবে। সো এটা টেনশনের কিছু নেই। আচ্ছা, thank you Rakib, thank you so much. Exactly, Raihan Rafi cross. So Ali ভাই welcome. Sourav Hossain even আছে, আপু মেহেদী হাসান হৃদয় ভাইকে বলুন না যে মেগাস্টার পরবর্তী সিনেমায় দুরেফিশানকে চাই। আমি তো চাই রে ভাই, আমি তো হানিয়া আমিরকে চাই, যদিও Durefishan is absolutely fine, but আমি হানিয়া আমিরকে চাই। আমি হানিয়া আমিরকে ভীষণ লাভ করি, আমি মানে অবসেসড, আমি হানিয়া আমিরের প্রতি অবসেসড। হৃদয় ভাই পাকিস্তানি নায়িকা চাই চাই চাই। আচ্ছা ঠিক আছে। জিশা লিখছে পাকিস্তানি নায়িকা নেক বা না নেক, বাংলাদেশের নাটক ইন্ডাস্ট্রির ছোট মন মানসিকতার কোনো নায়িকা চাই না।
A big thumbs up to you, because of আমরা কেউ চাই না বাংলা, আসলে Shakib Khan এর স্টারডামের সাথে এখন বাংলাদেশের ছোট পর্দার কেউই যায় না, কেউই যায় না, কেউই যায় না। শুধুমাত্র অভিনয়টাই একটা কমার্শিয়াল সিনেমার মূল ব্যাপার না। কমার্শিয়াল সিনেমায় একটা নায়িকার ওই আলাদা ব্যাপার থাকতে হয়। আলাদা ব্যাপারটা কি? তাকে অভিনয় দক্ষতা, তার প্রেজেন্টেশন, তার গ্ল্যামার, তার মানে নাচ, তার শরীরী ভঙ্গি, মানে গেস্টার, পোস্টার, এভরিথিং। একটা মানে ফুল কমার্শিয়াল সিনেমায় Shakib Khan, স্টারডামের চূড়ান্ত লেভেলে থাকা Shakib Khan, তার সাথে স্ক্রিন শেয়ার করতে গেলে এই এই ক্রাইটেরিয়াগুলো থাকতে হবে, যেটা এখন দাঁড়িয়ে কোনো ছোট পর্দার বেস্ট অভিনয় শিল্পীর মধ্যেও নেই। কারণ অভিনয়ের জায়গায় বেস্ট হতে পারে সে, বাট কমার্শিয়াল সিনেমার নায়িকা হিসেবে সে এখন তৈরি না। তো এই সহজ ব্যাপারটা ছোট পর্দার নায়িকাদেরকেও বুঝতে হবে। Megastar Shakib Khan, thank you so much. Rakib, আমি ভালো আছি, thank you. Rasel লিখেছে, আপু তুমি বলে দিও মেহেদী হাসান হৃদয় ভাইকে আরো বেশি ভায়োলেন্স চাই আমরা। আচ্ছা, আসলে ভায়োলেন্স এবারের সিনেমাটার ব্যাপারটাই মানে এটা আমাদেরকে আরো কত কাঁদাবে বাবা, কাঁদাতে কাঁদাতে তো শেষ করে দেবে। আচ্ছা, আপনারে দেখতে লাগে পাকিস্তানি নায়িকা আপু, ওরে বাবা, এটা হাস্যকর, but thank you. SK Faisal লিখেছে, আগামী 2 ঈদে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সিনেমাই দেখতে চাই, কালাপাহাড়ে কোনো সিনেমা আসবে না নিশ্চিত। ইনশাআল্লাহ ফয়সাল, ইনশাআল্লাহ, এটাই আমাদের চাওয়া। অল the best আপু, thank you. Yusuf লিখেছে, Shakib Khan বাংলা ইন্ডাস্ট্রি 25 বছর শেষ করলো, তিনি মেগাস্টার, বাংলা সিনেমার রাজা, তারপরও একজন পরিচালক অন্ধের মতো কিভাবে বিশ্বাস করে, হতাশ। হতাশ তো হতাশই, বাট কি করবো, হতাশা নিয়েই আসলে কথা বলে যাই, কারণ মানুষটাকে তো আমরা ভালোবাসি, তাই না? তাকে তো আর একা করে দিয়ে আমরা চলে আসতে পারি না, না? তো মানুষটা নিজে অনুধাবন করছে, নিজে বুঝতে পারছে, সো এই অনুধাবন ব্যাপারটা তার মধ্যে থাকবে, এটাই দোয়া। So thank you Yusuf. আর মনির কোথায়, মনির কোথায়, ভাইজান কোথায়? হৃদয় স্বপ্ন আছে, বরবাদের চেয়ে ভায়োলেন্স চাই মেহেদী ভাইয়ের থেকে, অবশ্যই। আবরার কি অবস্থা, কেমন আছো আপু, কেমন আছেন? শুটিং শুরু হবে কবে? ঈদের আর 6 মাস আছে। শুটিং শুরু হবে অক্টোবরের, হয়তো অক্টোবরের দিকে। এর মধ্যে Shakib Khan এর কিছু কাজ আছে, ওগুলো সিলেক্ট করলে তারপরে অক্টোবর থেকেই মুভি শুট শুরু হবে এবং আমরা খুব দ্রুত নামও জানতে পারবো। জামশেদ 300 টাকা কামলা, সেই বলছেন আপু আমি তাদের কথা এত নির্লজ্জ বেহায়ের মতো, তারপর আমাদের পেজ ঘুরে এই বিড়ি খুবগুলো কোথায় থেকে আসে আমাদের পিছনে ঘুরে। একদমই তাই, এরা ঘুরবেই রে, এরা দায়িত্ব নিয়ে বসেছে। আপনার সাথে একমত আপু, thank you Shakil. দেন হচ্ছে ওই 300 টাকার কামলাদের বলতে চাই ভাই আমি 500 করে দেবো তোদের, দিনে 1 ঘন্টা শুধু আমার পা টিপবি, আর কোনো কাজ নেই। জিশান খুব ভালো বলেছো। তা আমিও তো ওদেরকে একটা কাজ দিতে চাই, আমি দিতে চাই যে হচ্ছে ভাই আমি তোদেরকে ইয়ে করবো মাসে না, মানে অ্যাটলিস্ট এদের চেয়েও বেশি অ্যামাউন্ট দেবো, বাট ওই অ্যামাউন্টটা নিয়ে তোরা যেটা করবি ভালো মানুষ হওয়ার চেষ্টা করবি, এটা তোদের একমাত্র কাজ, ঠিক আছে? যে ভালো মানুষ, বিবেক সম্পন্ন মানুষ হওয়ার তোরা চেষ্টা করবি, বিবেকটাকে বিসর্জন দিস না, ঠিক আছে? টাকা লাগবে তো আমি দেবো না, বাট তোরা বিবেকটাকে বিসর্জন দিস না ভাই, তোরা তো মানুষ, তাই মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা কর, এটা আমি বলবো। আচ্ছা, মেহেরাব লিখেছে, আপু 300 টাকার কামলারা মনে মনে চায় আপনিও তাদের কি আপনিও তোদের কামলাগিরি করার সুযোগ, আমিও তাদের কামলাগিরি করার সুযোগ দিই, তাই হয়তো পেটের দায় এইসব করে। আমরা ওদের সংসারে আত্মার মাগফিরাত কামনা করি। মেহেরাব খুব ভালো বলেছ। আচ্ছা, আলামিন welcome ভাইয়া। সুরঙ্গ রাফি, সুরঙ্গ নিশো, সুরঙ্গ তমা মির্জা, সুরঙ্গ মুভিটা কার? সুরঙ্গ মুভিটা এই হিপোক্রেটদের, এই সব হিপোক্রেটদের সুরঙ্গ মুভিটা। আচ্ছা, দেখিয়ে দেব, পরিচালক দেখিয়ে দেবো, আসবেন তো রোজারিতে, যারাই আসুন সাকিবিয়ানরা দেখিয়ে দেবে যে কি হবে, ঠিক আছে? বাংলার সিঙ্গেল স্ক্রিন কার, বাংলার সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স কার, রাজত্ব কার, রাজা the ultimate king কে, এটা সাকিবিয়ানরা রোজারিতে বুঝিয়ে দেবে, হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে। So just wait and watch, okay? So এই সমস্ত কাহিনী করে না কোনো লাভ নেই পরিচালক সাহেব। আর বাকি থাকলো তো ওই এইচডি কপির ব্যাপারটা, আমরা আগে থেকে এটার ক্যাম্পেইনও স্টার্ট করে দেবো। King Khan always take love, thank you Johnny. Okay, শেষ করছি। কাউসার ভাই ভালো আছি, thank you so much. সবচেয়ে বড় প্রশ্ন, কোরবানি ঈদে Shakib Khan কার সাথে আসছে? ওরে বাবারে, রোজার ঈদের শুটিংটা শুরু করুক, কোরবানি ঈদের কথা বলবো নে, কোরবানি ঈদের কথা বলবো অবশ্যই, জানিয়ে দেবো। বাট আপাতত রোজার ঈদটা নিয়ে আমরা একটু চিন্তায় আছি, তো একটু ওটা শেষ হয়ে যাক, অ্যাটলিস্ট নামটা চলে আসুক, আমরা কথা বলবো এগুলো নিয়ে। রাখে আল্লাহ মারেকে, একদম জিশান, একদম। শুভকামনা করি আপু আপনাকে, আল্লাহ রহমতে, আচ্ছা আল্লাহ রহমতে ভালো আছো। Shahadat, thank you so much. আপু কি হয়েছে আমার সিঙ্গার আলো, আমি ভালো আছি, টেনশনে আছি বাট ভালো আছি। সবাই Shakib খানের জন্য তার আমরা সবসময় তাকে দোয়ায় রাখি, আপনারাও সবাই দোয়া করবেন এই মানুষটাকে আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক, কারণ এই মানুষটা মানেই আসলে সাকিবিয়ানরা, তা আমাদের অস্তিত্ব, আমাদের ভালো থাকা এই মানুষটাকে ঘিরে। তো এই মানুষটা সুস্থ থাকুক, আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক, এটাই চাই। দুদক কি করে আমি বুঝি না, এসভিএফ কি করে আমাদের দেশে এসে ব্যবসা করে, আমাদের গভর্নমেন্ট কি কি ট্যাক্স দেয় সেটা আমাদের জানা দরকার। জামশেদ, ওরা এখন বাংলাদেশি কোম্পানি, মানে এখানে ওদের আলাদা কোম্পানি ওরা খুলেছে, যেখান থেকে ওরা ট্যাক্সও দেয়, সবকিছুই দেয় আর কি। হ্যাঁ, এই আর কি। আল্লাহ ভরসা, দোয়া রইল আপু, thank you Shahadat. Rasel আমি বলবো রে বাবা, হয়েছে, বুঝতে পেরেছি তো। আচ্ছা, thank you so much everyone, ভালো থাকুন। লাইভটা শেষ করবো। ইস্তিয়াক লিখেছে, Shakib Khan যদি 7-8 বছরে 70 থেকে 80টা নিম্নমানের সিনেমা না করতো তাহলে এই যারা মিডিয়ার সামনে Shakib খানকে নিয়ে বাজে মন্তব্য করে মিডিয়ার সামনে আসতে পারতো না, সিনেমার ভাত বন্ধ হয়ে যেত, নাটক ওটিটি ড্রামা করে খাওয়া লাগতো, তারপর ওইসব লোকের লজ্জা করে না। একদমই তাই। ফিল্ম ইন্ডাস্ট্রিতে Shakib খানের আপন মানুষ শুধু সাকিবিয়ানরা, এটা যেদিন Shakib Khan বুঝতে পারবেন ওই দিন Shakib খানকে আর কেউ ছোট করে কথা বলতে পারবে না। একদমই তাই, একদমই তাই ইস্তিয়াক, thank you. আর রফিক মমিন লিখেছে, the director like Rafi and Shakib all of them are Anisul Haque হ্যাঁ, একদমই একদমই রাইট, একদমই ঠিক, একদমই। আনিসুল হকের মানে পথে ওরাই চলমান, পথ প্রদর্শক আনিসুল হকের ইয়েতে ব্যস্ত। আমি হলে গিয়ে আজও তাণ্ডব দেখিনি কারণ রাফির ভণ্ডামির কারণে। Thank you so much, thank you. Tanin, Shakib Khan নিয়ে যারা বাজে মন্তব্য করবে তারা সে নিজেই মারলো তার পায়ে, কারণ অতীতে এটি আমরা দেখেছি। 2026 সাল আলফার সাথে লড়াই হবে শাকিব খানের ভক্তদের। তবে ভাই তোমরা প্রস্তুত হয়ে যাও। একদমই তাই, বিশাল প্রস্তুতি নিতে হবে আমাদের। দেখাবো মার্কেটিং কাকে বলে। রোজারিতে সিনেমা ইনশাল্লাহ সাকিবিয়ানরা দেখাবে যে মফস্বল শহরের গ্রাম ইউনিয়ন থেকে শুরু করে বাংলাদেশ ঢাকা বিভাগ শহরে প্রত্যেকটা বিভাগীয় শহরে মার্কেটিং কাকে বলে, এটা আমরা দেখিয়ে দেবো এবার। সাকিবিয়ানরা দেখিয়ে দেবে এবার, নো টেনশন। রায়হান একটা বেয়াদব পরিচালক। Hossain, thank you, thank you. লাইভটা শেষ করছি, খুব ভালো থেকো তোমরা। ওকে, কি লিখেছে রে ইয়েটা, কি লিখেছে? শাকিব ফাহাদের সিনেমা নিয়ে আপডেট চাই মেগাস্টার শাকিব খানের। সালমান হোসেন। আর শাকিব ফাহাদেরটা মানে দেখো, এখন তো বাংলাদেশের যে পরিস্থিতিটা না, নির্বাচনটা হয়ে যাবার পর আমরা বেটার বুঝতে পারবো। তো আমার মনে হয় মধ্যবর্তী সিনেমাটা যেটা করার কথা এটা আপাতত স্কিপ করাটাই বেটার অপশন, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে মধ্যবর্তী সিনেমা টাইম এখন বাংলাদেশে না। সো সাকিব ফাহাদ মানে এই সময়কার যারা উঠে আসা পরিচালক, যারা কিনা তোমার মানে ইয়াং পরিচালক, অবশ্যই Shakib Khan তাদেরকে সুযোগ দেবে, সাকিব ফাহাদকেও সুযোগ দেবে। তারপর আরো যারা পরিচালকরা আছে, যারা ভালো টিভিসি করছে, যারা ভালো নাটক নির্মাণ করছে, এদেরকেও Shakib Khan সুযোগ দেবে, কারণ এখন এরাই উঠে আসছে। সো বাট এই মুহূর্তে দাঁড়িয়ে মধ্যবর্তী কোনো সিনেমা আপাতত না করাটাই বেটার। আব্দুল মালিক আপু, খোরশেদ আলম খসরু শাকিব খানকে নিয়ে কোটি কোটি কামিয়েছে, এখন সে বলে Shakib Khan আর একা রাজত্ব করতে পারবে না। ওই যে বললাম মানে মানে কি বলবো, মানে ছোট লোক তো ছোট লোকই থাকবে না, দৃষ্টিভঙ্গি ছোট লোক ছোট লোকই থাকবে। সো সে একদমই একদমই তাই, ওরকমই, এত ছোট লোক ছোট লোকই থাকবে। আপু প্রিয়তমা 2 বছর নিয়ে কিছু বলুন। অলরেডি বলেছি রাসেল, প্রিয়তমা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আমি সাকিবিয়ানদের জন্য তো স্পেশাল, শাকিব খানের জন্য স্পেশাল, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য স্পেশাল, অ্যান্ড আমার জন্য মোর স্পেশাল because of এই প্রিয়তমা থেকেই তো Shakib Khan, এই প্রিয়তমা থেকেই তো আমি সাকিবিয়ান হয়ে ওঠা, এই প্রিয়তমা থেকেই তোমাদের মতো একটা বিশাল ফ্যামিলি পাওয়া, যে ফ্যামিলিটা এত এত ভালোবাসায় পরিপূর্ণ। সো প্রিয়তমা আমার জন্য অনেক বেশি স্পেশাল। নাটক ইন্ডাস্ট্রি নায়িকারা অভিনয় পারুক বা না পারুক, ওরা তো শাকিব হেটার্স। আজ থেকে 3 বছর আগেও তারা শাকিব ভাইয়ের নাম শুনলে নাক সিটকাতো, এখন পা চাটতে ব্যস্ত সবগুলা একটা। একদমই তাই, একদমই তাই জিশান, মানে এখন তারা পা চাটতেও ব্যস্ত। আবার দেখবা যে যদি কোনো কিছু আবার হয়, তা দেখবা আবার ওরা মানে ইউটার্ন ঘুরে বলবে এ Shakib Khan এরকম ওরকম। মানে এদের মানে কোনো জাত জ্ঞানের ঠিক নাই, এরা গিরগিটি, এরা গিরগিটির চেয়েও খারাপ।
তো ফারজানা আপু, রুকমার রয় নায়িকাটা অনেক কি ফ্যান ফলোয়ার, কিরণমালা সিরিয়াল নায়িকা, এটা যায় না। ও এখন ও নিজেও দেখবেন বাংলাদেশ ইয়ে বা ইন্ডিয়াতে এখন লিড রোল করছেন। তো যে নিজেই লিড রোল করছে না, সে Shakib Khan এর নায়িকা কি করে হয়? Shakib Khan এর নায়িকা হবে কি যে লিড রোল করছে, একটা নতুন একটা মুখ, খুব ভালো এরকম রূপ, মানে রূপমাকে আমিও পছন্দ করি, সে খুব ব্রিলিয়ান্ট ভালো অভিনেত্রী, বাট সে এখন লিড ক্যারেক্টারই নেই। সো মানে আর এবং তার ফিজিক্স তার সবকিছু মিলিয়ে সে এখন ওরকম একটা জায়গায় নেই। হোসেন ভাই, শুভরাত্রি, thank you so much. Okay, thank you Rasel উত্তর দেওয়ার জন্য। ওই যে চলে এসছে 300 টাকার কামলা, একজন চলে এসছে, দুজন চলে এসছে, 300 টাকার কামলারা চলে এসছে। সো আপনাদের কামলা আপনারা ভালো করে কামলা দেন, Raihan Rafi এবং শাকিলের এবং সবার কামলা দেন। বাট বেটার অপশন যে এই যে আমাকে নিয়ে এগুলো লেখালেখি করছে, এগুলো রাফির ওয়ালে গিয়ে লিখুন, তাহলে রাফি খুশি হবে। কারণ যেহেতু টাকা দিচ্ছে সেহেতু ভালোভাবে আপনারা লিখছেন কিনা এটা তো ওকে দেখাতে হবে, ওখানে গিয়ে লিখুন, তাহলে কাজে দেবে, তাহলে ভালো আরো পারিশ্রমিকটা আরো বেশি পাবেন, বাড়তি পাবেন। হ্যাঁ আশিক, সম্ভাবনা অবশ্যই আছে।